কি মারাত্মক খেলা শুরু করল আলী খামেনি। সকালে দেখাচ্ছে একটা নতুন মিসাইল, তো বিকেলে আরেকটা। আগেই ঘোষণা দিয়েছে যে সামরিক মহড়া চালাচ্ছে তেহরান, তাতে তাজ্জব বনে যাবে নাকি গোটা দুনিয়া। মেনে নেবে ইসলামী বিপ্লবের দেশ আসলে অপ্রতিরোধ্য। ইসরায়েল আমেরিকাকে ঘায়েল করার মতো মারাত্মক বিষ দাঁত আছে ইরানের। ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় আয়োজিত ইকতেদার, যার বাংলা অর্থ শক্তি, সেই সামরিক মহড়ায় প্রথমবারের মতো প্রকাশ করা হলো ইরানের বিখ্যাত লুইটরিং আকাশ প্রতিরক্ষা মিসাইল থ্রি ফিফটি এইটের পরীক্ষামূলক উৎক্ষেপণের দৃশ্য। এই মিসাইল এরই মধ্যে ইরানের সামরিক সক্ষমতার অন্যতম প্রতীক হিসেবে জায়গা করে নিয়েছে। থ্রি ফিফটি এইট মিসাইলকে কেন বলা হচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষার গর্ব, চলুন জেনে নেওয়া যাক। থ্রি ফিফটি এইট মিসাইল ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি loitering air defense system. এটি দীর্ঘদিন ধরে আঞ্চলিক সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের ড্রোন ও সামরিক বিমানের বিরুদ্ধে এটি কার্যকর প্রমাণিত হয়েছে। ইরানের দাবি অনুযায়ী থ্রি ফিফটি এইট মিসাইল দু হাজার বিশ সালে আফগানিস্তানে সিআইএ সংশ্লিষ্ট একটি বিমানের পতন ঘটিয়েছিল। ওই বিমানের টেইল নাম্বার ছিল থ্রি ফিফটি এইট, যা এই মিসাইলের নামকরণে অনুপ্রেরণা জুগিয়েছে। এই ঘটনাটি ঘটে ঠিক সেই সময় যখন মার্কিন সন্ত্রাসীরা ইরাকের বাগদাদে ইরানের কুদস ফোর্সের কমান্ডার জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করেছিল। প্রতিশোধ নেওয়ার জন্যই প্রথম অত্যাধুনিক মিসাইলটি ব্যবহার করে ইরান। খামেনির দেশ সাম্প্রতিক সময়ে একের পর এক হাইপারসনিক মিসাইল উন্মোচন করেছে। তবে শর্ট রেঞ্জের থ্রি ফিফটি এইট কেন এত স্পেশাল? পশ্চিমারা কেন খামেনির নতুন খেলনা নিয়ে এত চিন্তিত? থ্রি ফিফটি এইট মিসাইলের বিশেষত্ব মূলত তিনটি পয়েন্টে ভাগ করা যেতে পারে। প্রথমেই যেটি বলা হয় সেটি হচ্ছে লোইটরিং প্রযুক্তি। থ্রি ফিফটি এইট মিসাইল শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর নজরদারি চালিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। দ্বিতীয় ভাগে আসে অভিযান সফলতা। ইরানের দাবি অনুযায়ী এই মিসাইল গত কয়েক বছরে যুক্তরাষ্ট্র এবং তার জায়নিস্ট প্রক্সি বাহিনীর বহু বিমান এবং ড্রোন ধ্বংস করেছে। আর তৃতীয়ত বলা যায় মাল্টি টার্গেট সক্ষমতা। জানিয়ে রাখি, থ্রি ফিফটি এইট একই সময়ে একাধিক শত্রু টার্গেটের শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম, যা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক যুগান্তকারী অগ্রগতি। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে থ্রি ফিফটি এইট মিসাইল ভূমিকা কেমন হতে পারে, চলুন দেখে নেওয়া যাক।
ইরানের এই মিসাইল শুধুমাত্র প্রতিরক্ষার জন্য নয়, বরং এটি আঞ্চলিক প্রতিরোধের সক্ষমতার প্রতীক হয়ে উঠেছে। ইরানের থ্রি ফিফটি এইট মিসাইল শত্রুদের ড্রোন এবং বিমান বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বিশেষ করে মার্কিন M Q nine Reaper drone এবং ইসরায়েলি গোয়েন্দা বিমানের বিরুদ্ধে এটি কার্যকরী প্রমাণিত হয়েছে। এদিকে মার্কিন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এই মিসাইলকে যুক্তরাষ্ট্র তার মিত্রদের আকাশ প্রতিরক্ষার জন্য বড় হুমকি হিসেবেই দেখছেন। অন্যদিকে ইসরায়েল এই মিসাইলের কার্যকারিতা নিয়ে গভীর পর্যবেক্ষণে রয়েছে। তাদের শঙ্কা, এই প্রযুক্তি আঞ্চলিক মিত্রগোষ্ঠীগুলির হাতে পৌঁছে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারে। হুতিরা থ্রি ফিফটি এইট মিসাইল ব্যবহার করে এরই মধ্যে বেশ কটি আমেরিকান ড্রোন ভূপাতিত করেছে। নাতানজে মহড়ার মাধ্যমে ইরান স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা প্রতিরক্ষায় আরও শক্তিশালী ও আধুনিক। থ্রি ফিফটি এইট মিসাইল ইরানের কৌশলগত অগ্রগতি এবং প্রতিরোধ সক্ষমতার স্পষ্ট প্রমাণ। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য এটি একটি পরিষ্কার বার্তা, ইরান কোনোভাবেই দুর্বল নয়। দূরে কিংবা কাছে, যেখানেই থাকুক না কেন শত্রু, সবাইকে ছাই বানাতে প্রস্তুত খামেনি।